আসসালামু আলাইকুম। বাংলাদেশ বনাম পাকিস্তান ম্যাচে কোন যে আলোচনাটি করতে চাই সেটি হচ্ছে, বাংলাদেশ বনাম পাকিস্তান ম্যাচে কোন দল আসলে তাদেরকে ফেভারিটের তকমা লাগিয়ে ম্যাচটি খেলতে নামবে। আমরা যদি বর্তমান পারফরমেন্স বিবেচনা করি, তাহলে নিঃসন্দেহে আমরা বলতেই পারি যে বাংলাদেশ দলই পাকিস্তানের বিপক্ষে ফেভারিট দল হিসেবে খেলতে নামবে। কিন্তু অপরদিকে যদি পাকিস্তানের পারফরমেন্সের দিকে লক্ষ্য করে তাকাই, তাহলে তারা ভারতের বিপক্ষে যে দুটি ম্যাচ খেলেছে তার দুটিতেই তারা বাজেভাবে হেরেছে। তাদের ফিল্ডিংয়েও কিছু ভুল ছিল এবং প্রথম ম্যাচে ব্যাটিংয়েও তারা কলাপস করেছিল এবং এসবের কারণেই তারা মূলত এশিয়া কাপে এখন তাদেরকে আর কি প্রত্যেকেই এখন তাদেরকে এশিয়া কাপের ফেভারিট দল হিসেবে মানছেন না। তারা যদি গতকালের ম্যাচেও যদি আমরা পাকিস্তানের দিকে লক্ষ্য করে তাকাই, তাহলে তারা ব্যাটিংয়ে দুর্দান্ত করলেও, 20 ওভারে যদি 171 রান তুললেও তারা বোলিং এবং ফিল্ডিংয়ে অত্যন্ত সাদামাটা ছিল। যখনই তাদের বোলাররা একটু করে ভারতের ব্যাটারদের কাছে মার খাচ্ছিলেন, তখনই পাকিস্তানের বোলাররা লাইন লেন্থ হারিয়ে ফেলছিলেন এবং পাকিস্তানের বোলাররা অতিরিক্ত শর্ট বল দিচ্ছেন এবং এই শর্ট বলগুলোর কারণেই মূলত ভারত তাদেরকে ইজিলি হারিয়ে দিয়েছে। এবং পাকিস্তানের ফিল্ডিংয়ের দিকেও যদি আমরা লক্ষ্য করে তাকাই, তাহলে পাকিস্তানের ফিল্ডিংয়েও অনেক স্লোপি ফিল্ডিং করছে তারা। তারা ফিল্ডিংয়েও সঠিক এক্সিকিউশন করতে পারছে না। তারা বল যাচ্ছে একদিকে, তারা বল ধরতে যাচ্ছে আরেকদিকে সে, এবং এসব ভুলের কারণেই তারা মূলত। এবং আমরা যদি ওমান এবং ইউএইর বিপক্ষে পাকিস্তানের ম্যাচগুলো লক্ষ্য করে দেখি, তাহলে ওমানের বিপক্ষে শুধুমাত্র পাকিস্তান বড় ব্যবধানে ম্যাচটি জয়লাভ করেছিল এবং গ্রুপ পর্বে ওমানের বিপক্ষে শুধু পাকিস্তান বড় ব্যবধানে জয়লাভ করেছিল এবং ইউএইর বিপক্ষেও পাকিস্তানকে অনেক স্ট্রাগল করতে হয়েছিল ম্যাচ জয়ের ক্ষেত্রে। কিন্তু অপরদিকে যদি আমরা বাংলাদেশের দিকে তাকাই, তাহলে তারা হংকংয়ের বিপক্ষে একটু স্লো খেললেও এবং পরের ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে হেরে গিয়েছিল, কিন্তু তারপর তারা যেভাবে আফগানিস্তানের বিপক্ষে কামব্যাক করেছে, দুর্দান্ত কামব্যাক করেছে, তার পরবর্তী পরে সুপার ফোরে এর প্রথম ম্যাচেই যেভাবে শ্রীলঙ্কাকে ডমিনেট করে খেলেছে, এক্ষেত্রে আমরা নিশ্চিতভাবেই বলতে পারি যে বাংলাদেশ বনাম পাকিস্তান ম্যাচে পাকিস্তান বড় দল হিসেবে, পাকিস্তান বাহ্যিক দৃষ্টিকোণ থেকে পাকিস্তান বড় দল হলেও বাংলাদেশ বনাম পাকিস্তান ম্যাচে পাকিস্তানের বর্তমান পারফরম্যান্স বিবেচনায় বাংলাদেশই ফেভারিট দল হিসেবে খেলতে নামবে এবং আমরা আশা করছি যে ঠিকঠাক মতো গেম প্ল্যান সাজিয়ে এই পাকিস্তানের এর ভুলগুলোকে নিজেদের সক্ষমতায় পরিণত করে বাংলাদেশ দল পাকিস্তানকে হারিয়ে দিতে সক্ষম হবে। এবং শ্রীলঙ্কার বিপক্ষে জয়ে তো বাংলাদেশ এশিয়া কাপের ফাইনালে এক পা দিয়েই রেখেছে এবং পাকিস্তানকে হারিয়ে দেওয়ার মাধ্যমে বাংলাদেশ এশিয়া কাপের ফাইনাল নিশ্চিত করবে এই আশাই করছি। এবং আবারও বলি যে পাকিস্তানের বর্তমান পারফরমেন্স বিবেচনায় বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার যে ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে 25 সেপ্টেম্বর, সেই ম্যাচে নিশ্চিতভাবেই বাংলাদেশ দলই ফেভারিট দল হিসেবে খেলতে নামবে এবং বাংলাদেশ দল পাকিস্তানকে হারাতেও সক্ষম হবে বলে আশা রাখছি। এবং আমি খুবই আশাবাদী যে বাংলাদেশ দল পাকিস্তানকে হারিয়ে দিতে সক্ষম হবে এবং এশিয়া কাপের ফাইনাল তাদেরকে হারিয়ে দিয়ে বাংলাদেশ এশিয়া কাপের ফাইনাল নিশ্চিত করবে।